এখন কেমন আছো মনে করো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো রাখছে, মানে অনেক বেশি ভালো রাখছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। <clears throat> ডাক্তাররা যেটা বলছিল, মানে ওইখান থেকে ফিরে আসছি, মানে মানে আলহামদুলিল্লাহ। ওই যে আপনি যে বললেন he is dead, আপনারা কেন আইসিইউতে ইয়া করতেছিলেন, মানে ডাক্তার যেটা বলতেছিল, মানে ওইখান থেকে যে এখন পর্যন্ত আল্লাহ অনেক ভালো রাখছে, মানে আল্লাহর কাছে শুক্রিয়া ছাড়া মানে আমার আর কিছু করার নাই।
He's dead.
আমার কাজই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা। মানে আমি আর যারা আমার জন্য দোয়া করছেন, মানে আর যারা আমার আমাকে নিয়ে পোস্ট করছেন, যারা জানানোর জন্য, মানে এটা, আর যারা দোয়া করছেন তাদের মানে দুইজনের দুই দিকেই আমি কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না। সবার প্রতি আমার কলিজা ভরা ভালোবাসা, মানে আমার বুক ভরা ভালোবাসা সকলের প্রতি, মানে সবাইকে আমি ভালোবাসি। আর সকল মানে সকলের প্রতি আমার বুক ভরা ভালোবাসা এবং কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ। আসলে আমি বুঝতে পারছি যে ও আবেগ ঘন অবস্থায় আছে। মূলত ও এসে বলতেছিল যে হায়দার ভাই, কলরবের আপনারা আমাকে যে এত মহব্বত করেন।
আর কলরবের যারা, আমি যে কলরবের শিল্পী হয়ে মানে আমি আসলে ভাগ্যবান, মানে কলরবের শিল্পীরা কিছু হইলে মানুষ জানবে, দোয়া করবে, এটা আসলে ভাগ্যবান। আমি কলরবের শিল্পী হয়ে একজন সদস্য হয়ে আমি নিজেকে মানে গর্ববোধ করছি যে আমি কলরবে কলরবের একজন সদস্য, কেন্দ্রীয় সদস্য। আহ কলরবের সকলের প্রতি আমার কৃতজ্ঞ মানে কৃতজ্ঞতা, মানে কলরবের ফেরদৌস ভাই থেকে শুরু করে ফেরদৌস ভাই, সাইফ থেকে তারিক ভাই, ইমতিয়াজ মাসরুর ভাই, আহ তারপরে বদরুজ্জামান ভাই, আবু রায়হান ভাই, সাইদ আহমদ ভাই, আমাদের হায়দার ভাই। হায়দার ভাই তো আমার কলিজার। হায়দার ভাই আমার জন্য যা করছে, যা আমার তো আসলে কিছু মনে নেই, মানে অ্যাক্সিডেন্ট করার পর আপনারা জানেন অ্যাক্সিডেন্ট করেছি, অ্যাক্সিডেন্ট করার পর কি হয়েছে কিছু মনে নেই এখন পর্যন্ত। এই দুই তিন দিন ধরে মনে পড়তেছে, মানে মেধা নতুন করে চালু হয়েছে আর কি, মানে ব্রেন দুই তিন দিন ধরে একটু মনে করতে পারতেছি। আর এর আগের অ্যাক্সিডেন্টের আগের সব মনে আছে।
মূলত ওর হচ্ছে যখন এই আঘাতটা পেয়েছিল, যেটা বলতেছিলাম, আঘাতটা
হায়দার ভাই আজকে যা বললো এই শুনে আমার হৃদয়টা ভরে গেছে। হায়দার ভাইয়ের প্রতি ভালোবাসা আর কৃতজ্ঞতা আমার দ্বিগুণ বেড়ে গেছে। মানে কিভাবে যে মানে কৃতজ্ঞতা রাখি, কিভাবে যে ভালোবাসি, কিভাবে খেদমত করি।
এখানে আরেকটা কথা বলে রাখি যে ও কিছুক্ষণ আগে যে বলছিল যে কলরবের প্রত্যেকটা ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমি যে কলরবের একজন কেন্দ্রীয় সদস্য শিল্পী হতে পেরে আমি গর্ববোধ করছি এবং শুকরিয়া আদায় করছি, এই কথাটা ও কেন বলল? কারণ ও যখন অসুস্থ হয়েছে তখন কলরবের একদম ঊর্ধ্বতম কর্মকর্তা এবং দায়িত্বশীল থেকে শুরু করে একদম একদম নিচের সদস্য আমরা যাদেরকে মনে করে থাকি, এমন প্রত্যেকটা ব্যক্তি তার যত মাধ্যম ছিল, যতটা জায়গা ছিল, যেই ক্ষেত্র ছিল, সকল ক্ষেত্র থেকে, সকল জায়গা থেকে, হ্যাঁ, ব্যক্তিগত সমস্ত জায়গা থেকে যার যতটুকু সম্ভব ছিল সে সেই জায়গা থেকে মানে ওর জন্য চেষ্টা করেছে। আমি একা না, হ্যাঁ, আমি সামনে আছি, এই জন্য ও আমাকে মূলত বলতে পারতেছে যে আমার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, সবার প্রতি ভালোবাসা,
আর ছোটবেলা থেকেই খালিদ বা আমাদের কলরবের সবাই খালিদ একটু বেশি প্রিয় ছিল। হ্যাঁ।
আমি যে সকলের স্নেহ হইতে পারছি, মানে এটা আমার জন্য মানে কি বলবো, মানে শুকরিয়ার ব্যাপার।